Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নরওয়ের এক সংস্থার সঙ্গে ভারতের প্রথম মেরু গবেষণা জাহাজ তৈরির চুক্তি স্বাক্ষর করল কলকাতার গার্ডেনরিচ শিপ বিল্ডার্স। এক মাসে এই সংস্থার শেয়ারের দাম বেড়েছে 75 শতাংশেরও বেশি। শুধুমাত্র গতকালই এই সংস্থার শেয়ারের দাম একটা সময় 300 টাকার ওপর বেড়ে গিয়েছিল, অর্থাৎ ইন্ট্রাডেতে এই সংস্থার শেয়ার 9 শতাংশেরও বেশি বেড়েছিল। প্রতিরক্ষা খাতের সংস্থা গার্ডেনরিচ শিপ বিল্ডার্সের শেয়ারে ঝড় উঠেছে গত 3 মাস ধরে। বুধবার বিএসইতে গার্ডেনরিচ শিপ বিল্ডার্সের শেয়ার 9 শতাংশেরও বেশি লাফিয়ে 3464.85 টাকায় রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল। গত এক মাসে মিনি রত্ন সংস্থার শেয়ার দর বেড়েছে 75 শতাংশেরও বেশি। গার্ডেনরিচ শিপ বিল্ডার্স দেশের প্রথম পোলার রিসার্চ শিপ নির্মাণের জন্য নরওয়ের সংস্থা কংসবার্গের সাথে একটা চুক্তি স্বাক্ষর করেছে। গার্ডেনরিচ শিপ বিল্ডার্সের শেয়ার গত 3 মাসে 177 শতাংশেরও বেশি বেড়েছে। আর এই গার্ডেন রিচের সঙ্গেই সম্প্রতি 180 কোটি টাকার চুক্তি বাতিল করেছিল বাংলাদেশ। তবে তাতে ধাক্কা লাগেনি সংস্থায়, বরং আরও দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলেছে এটি। চুক্তি মতো এই পোলার রিসার্চ জাহাজটি কলকাতায় নির্মিত হবে এবং National Centre for Polar and Ocean রিসার্চের প্রয়োজনীয়তা পূরণ করবে। National Centre for Polar and Ocean Research এই জায়গায় জাহাজটিকে মেরু ও দক্ষিণ মহাসাগর অঞ্চলে মোতায়েন করবে। আর এই চুক্তি দেশের জাহাজ নির্মাণ শিল্পের জন্য একটা বড় মাইল ফলকও বটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরচনা।